Hello viewers, আশা করছি সকলে ভালো আছো। তো প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়েছি নতুন এক চিন্তা ভাবনা নিয়ে। আশা করব সকলের উপকারেই লাগবে সেগুলো। তো সেই নতুন তথ্য সম্পর্কে জানতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, এবং যদি তথ্য এবং আলোচ্য বিষয় ভালো লাগে আপনার বা পজিটিভিটি কিছু মনে হয়, অবশ্যই লাইক, একটা কমেন্ট এবং অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে আমাদের ছোট থেকে আমরা শুনে আসছি যে টাকা নাকি গাছে ফলে, টাকা গাছে ফলে। নিশ্চয় আপনিও শুনেছেন, এটা নতুন কোনো টপিক নয়। ছোটোবেলায় কথাটা খুব বোকা বোকা লাগতো আমাদের, যে টাকা গাছে ফলে নাকি। অনেকবার আমরা এরকম ভেবেছি যে টাকা রাস্তায় ওড়ে, কি করে ওড়ে রাস্তায়? আমরা যখন কলেজ লাইফে বেলঘরিয়া বা কল্যাণীতে থাকতাম, তখন আমরা এই প্রবাদ বাক্যটা খুবই কমনলি শুনতে পেতাম যে টাকা রাস্তায় ওড়ে। তখন আমরা বোকা পাগলের প্রলাপ, কিন্তু আসল সত্যি এটাই, টাকা রাস্তাতেই ওড়ে। শুধু রাস্তাটা আমাদের খুঁজে নিতে হবে নিজেদেরকে, যে কোন রাস্তায় গেলে আমার সময় অপচয় হবে আর কোন রাস্তায় গেলে আমার যথেষ্ট আয় হবে। সম্পূর্ণ পছন্দ আমাদের নিজের উপর। আপনি স্টুডেন্ট হন বা হাউসওয়াইফ হন বা কোনো কর্ম করছেন পার্ট টাইম, তার সাথে এগুলো করতে পারেন। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, বর্তমানে ইনফ্লেশনটাকে আপনাকে বুঝতে হবে। টাকার মূল্য কিন্তু বৃদ্ধি পাচ্ছে না, যে আপনার যেটা আজকে একশো টাকায় পাচ্ছেন সেটা কালকে দশ টাকায় পাবেন, এটা কিন্তু নয়। তাহলে সেই সমতা বজায় রাখতে গেলে আপনাকে যথেষ্ট পরিমাণ income কিন্তু আপনাকে বাড়াতে হবে। আজকে আপনি আট হাজার বা দশ হাজার টাকায় মান্থলি যে ইনকামটা করছেন, নেক্সট ফাইভ ইয়ার্সে সেই টাকায় কিচ্ছু হবে না আপনার। আপনি সামান্য সবজি বাজারে গিয়ে দেখুন, গ্রসারি রুমে গিয়ে দেখুন, ক্লথিংসের দোকানে গিয়ে দেখুন, প্রত্যেকটা জিনিসের মূল্য দিনকে দিন বাড়ছে। তার মানে কি, টাকার ভ্যালু কমে যাচ্ছে। তো আপনি যদি আপনার যুগের সঙ্গে তাল মেলাতে চান, আপনার ইনকামের ক্যাপাবিলিটি আপনাকে বাড়াতে হবে। আপনি হতাশ হয়ে বসে আছেন, এই পাচ্ছি না চাকরি, বা এই হচ্ছে না, ও বাবার অনেক পয়সা আছে কাজ করছে। দেখুন, বাবার পয়সা থাকলেই যে সবাই এস্টাবলিশড হতে পারে লাইফে তা কিন্তু নয়। তাহলে আমাদের সিনেমা জগতের অনেক হিরো দেখেছেন, অমিতাভ বচ্চন থেকে এসআরকে সবাইকে, এদের ছেলেরা কিন্তু সেই জায়গায় প্ল্যাটফর্ম কেউ পায়নি। কিন্তু ক্রিকেটার সুনীল গাভাস্কারকে দেখুন, ওনার ছেলেও কিন্তু পায়নি।
আপনাকে বুঝতে হবে এগুলোকে। তো বাবার থাকলে যে ছেলে সেই এস্টাবলিশমেন্ট পাবে এটা কিন্তু নয়, এটা ভুল ধারণা। যদি ছেলের মধ্যে সেই ক্রেডিট না থাকে, ধুলোর মতো উড়ে যাবে, খুঁজে পাবে না কিনারা। আপনাকে আগে বুঝতে হবে দেশের বর্তমান পরিস্থিতিটা কি। আমাদের দেশের বর্তমান পরিস্থিতি এখন সরকারি চাকরির অবস্থা খুবই শোচনীয়, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তাই আপনি সরকারি চাকরির আশায় টাইম ওয়েস্ট করে বেকারত্ব হয়ে বেশি দিন বসে থেকে কোনো লাভের মুখ দেখতে পাবেন না। আলটিমেটলি আপনি লুজার বা লস। আপনি যতদিন চাকরির চেষ্টা করছেন করুন, সঙ্গে কিছু একটা করুন, আপনাকে লড়াইটা তো আপনাকে চালিয়ে যেতে হবে। আপনি ভাবছেন যে আমার একটা এক্সাম দিচ্ছেন বা এক্সামের জন্য প্রিপেয়ার হচ্ছেন আপনি, করুন আপনি সেটা। সঙ্গে এমন কিছু কাজ আছে পার্ট টাইমগুলো যেতে বেশি ইনভেস্টও লাগে না, বেশি টাইমও লাগে না, স্টুডেন্ট লাইফেও করা যায়, যে কোনো হাউস ওয়াইফও করতে পারতে বসে থেকে, সেগুলো করুন। আপনাকে জিনিসগুলো বুঝতে হবে। আমাদের বিভিন্ন পথ রয়েছে, আপনি যদি সেগুলো না বোঝেন আপনি ঠকবেন। আগে একবার ভাবুন আমাদের বিভিন্ন পথগুলো কি কি। তাহলে আমাদের এখন বর্তমানে টেলারিং বিজনেস খুব ভালো চলছে, ঘরে বসে সেলাই অনেক মেয়েরাই করছে, ব্লাউজের সেলিং করছে, কেউ চুড়িদার কুর্তি সেলাই করছে, করছে তো তারা, income তো হচ্ছে সেখান থেকে, একটা ভালো অ্যামাউন্টে চলে আসছে। আপনার ভয় কিসের? করুন সেগুলোকে। ধরুন আপনি একজন স্টুডেন্ট, তাহলে আপনি কী করবেন? আপনি টিউশন তো করাতে পারেন এক্সট্রা টাইমে, ফ্রি টাইমে ঘুরে আড্ডা মারছেন করে টিউশন পড়ান নিজে। আপনি নিজে বসে বসে কম্পিউটারে কিছু কাজ করতে পারেন প্রজেক্ট নিয়ে, অল্প সময় একটু সময় লাগে, একটু কম্পিউটারটা শিখে নিন, একটু অল্প একটু খরচা কম্পিউটার কোর্সগুলো এখন, তাতে আপনার ফিউচারে কাজ দেবে। আপনি এগুলো করতেই পারেন। টাইপিং শিখতে পারেন, টাইপিং করে ওখানে income করা যায়। এটা গেল একটা দিক। আর কি গেল? সেলাই তো বললাম, সেটা আপনি স্ত্রী পুরুষ স্টুডেন্ট হাউস ওয়াইফ সবাই সকলে করতে পারে এটা। এবার ঘরে বসেও কিছু income আছে। আপনি ভাবছেন আপনি একজন হাউস ওয়াইফ, কি করবেন, পয়সা কম। এখন দেখুন রিসেলিং বিজনেসটা খুব চলছে, সেটা আপনি চাইলে করতে পারেন, তাতে আপনার কোনো ইনভেস্ট করতে হচ্ছে না। তাছাড়া আপনি নিজে ছোটোখাটো শাড়ির ব্যবসা ঘরের মধ্যে করতে পারেন, বুটিক ব্যবসা বর্তমানে খুব চলছে। আপনার পরিচিত সার্কেলটাকে একটু কাজে লাগান, শুধু হাই হ্যালো গুড মর্নিং এতে করে সময়টা নষ্ট করছেন কেন? সম্পর্কগুলোকে কাজে লাগান। আপনার পেটে খিদে আছে আর মুখে লজ্জা, আলটিমেটলি লসটা কার? আপনি যাকে লজ্জা পাচ্ছেন তার কিন্তু লজ্জা লাগছে না, সে শুনতে চাইছে আপনার কাছে যে আপনি বলুন আপনার কি চাই, কিন্তু আপনি বলতে পারছেন না। আলটিমেটলি লুজার কিন্তু আপনি। সমাজে কিছুদিন পর আপনি হারিয়ে যাবেন, খুঁজে পাওয়া যাবেন আপনাকে। আপনি চাইলে অর্নামেন্টসের বিজনেস করতে পারেন, এগুলো চলছে এখন মার্কেটে। বিভিন্ন গহনার কালেকশন আছে, এগুলো করতে পারেন আপনি। বিভিন্ন এরিয়া থেকে তাঁত শিল্প, সিল্কের শাড়ি, এগুলো আপনি বাড়িতে বসে বেচতে পারেন নিজের সার্কেলের মধ্যে থেকে। বেশি ইনভেস্ট করা দরকার পড়ে না। আপনার যদি এটাও মনে মনে হয়, আপনি তো যদি হাউস ওয়াইফ হন, বাড়িতে রান্না তো করেন, বা আপনি যদি মেয়ে হন, আপনি মেয়েরা তো অনেকে রান্না, নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে রান্না জানে, তো সেক্ষেত্রে হোম ডেলিভারি সার্ভিসটা তো খুব কমন সার্ভিস একটা। কোভিডের পর থেকে আমরা তো দেখতে পাচ্ছি যে হোম ডেলিভারি খেতে অনেকেই পছন্দ করে, হোটেলে যেতে পছন্দ করে না। তো আপনি যদি সুস্বাদু খাবারটাতে বাড়িতে পৌঁছে দেন, অসুবিধা কোথায়? আপনার তো লামসাম ভালো এমন খরচা হচ্ছে না, বরঞ্চ প্রফিট হয়ে যাচ্ছে ঘরে বসে থেকে। শুধু আপনাকে লজ্জাটা ত্যাগ করতে হবে মুখ থেকে, সাহস নিয়ে এগিয়ে যেতে হবে আপনাকে। আপনাকে কেউ এসে আপনার হাতে টাকা গুঁজে দিয়ে যাবে না। আপনি মনে রাখবেন, আপনার যখন পায়খানা বা পটি যাবেন আপনি, তখন কিন্তু আপনাকে পাড়ার লোক বা বাড়ি থেকে নিচে অন্য কোনো লোক এসে আপনাকে হাত ধরে নিয়ে যায় না সেখানে বাথরুমে, আপনাকে নিজে যেতে হয়। কারণ কি, আপনি জানেন যদি আপনি বাথরুমে না যান আপনার জামা প্যান্ট নোংরা হয়ে যাবে। আলটিমেটলি আপনি সেটা চান না, তাহলে আপনাকে ইনকামের রাস্তা কেন আপনাকে দেখাতে যেতে হবে? আপনি তো চারিদিকটা দেখছেন, আপনি বসে সোশ্যাল মিডিয়া করছেন, বন্ধুদের সঙ্গে আড্ডা মারছেন, লোকেদের সঙ্গে গল্প করছেন যে অমুক লোকটা এই করলো, কত ইয়ে কাজ করছে ভালো, অমুক করছে, তাহলে আপনি কেন করছেন না? আপনি করুন, ভয় কিসের? এটাও যদি আপনার পছন্দ না হয়, আপনি ইন্স্যুরেন্স এজেন্ট হয়ে যান, এতে তো কোনো ইনভেস্ট নেই। আপনি যে কোনো এলআইসি আছে আমাদের, সানলাইফ আছে, বিড়লা আছে, মিউচুয়াল ফান্ডে অনেক এজেন্ট আছে, আপনি এগুলো কনসাল্ট করুন, করতেই পারেন সেগুলোকে, আপনার পরিচিতদের মধ্যে সেগুলোকে আলোচনা করুন। এজেন্টের মাধ্যমে তো পলিসিগুলো হয়ে থাকে, তাতে তো ভালো প্রফিট আছে। আপনি তো সেটার জন্য এমন নয় যে আপনাকে সকাল থেকে রাত পর্যন্ত গিয়ে পড়ে থাকতে হলো সেখানে। আপনি নিজে যে জবটা করছেন সেটার সাথে ওটাকে করুন পার্ট টাইম হিসেবে। এটা তো আপনি ছেলে মেয়ে সকলেই করতে পারে। উপায় নেই বললে হবে, উপায় আছে। আপনি চাইছেন না নামতে রাস্তায়, আপনি চাইছেন সকলে করুণা নিয়ে বেঁচে থাকতে। আপনি দুঃখের কথা বলে অন্যের কাছে সিম্প্যাথি পেতে চাইছেন, আলটিমেটলি আপনি হাস্যকর নিজেকে নিজে বানাচ্ছেন, অন্য কেউ আপনাকে বানাচ্ছে না। যদি আপনার এসবগুলো ভালো না লাগে, আপনি ক্রিয়েটিভিটি কিছু করুন। সোশ্যাল মিডিয়াতে তো আপনি বসে বসে সকালবেলায় এই আমার প্রেমের ব্যর্থতা নিয়ে একটা কবিতা লিখে দিচ্ছেন, বা হয়তো আপনার প্রেমের ব্যর্থতাটা গান দিয়ে স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন। এগুলো কেন করছেন? করুন, ওটা ভালো লাগছে বলে করছেন তো। এখানে তো ইনকামের জায়গা আছে, প্ল্যাটফর্ম আছে, এখানে করেও আপনি নিজের কিছু ক্রিয়েটিভিটি বানান। এখান থেকেও তো আপনি যদি সেই রকম সময় নিবেশ করে মনোনিবেশ করার পর আপনি যদি মনে করেন যে আপনার সঠিক জিনিসটা দিতে পারছেন, এখান থেকেও income আসে।
শুধু আপনাকে পথগুলোকে বুঝে নিতে হবে। আপনার যদি এটাও ভালো না লাগে, এখন তো আপনি দেখবেন ভ্রমণ পিপাসু লোকের অভাব নেই দেশে। কোভিডের পরে একটু লক্ষ্য করে দেখুন, লোক খালি সুযোগ চাইছে ঘর থেকে বেরোনোর, সকলে বেরিয়ে পড়ছে এখন, যেটার কিছুদিন আগে পর্যন্ত এতটা হৈহুল্লোড় ছিল না, কিন্তু কোভিডের পর মানুষ শিখে গেছে যে আমাদের জীবনের ভ্যালু জিরো, আজ আছি কাল নেই। সো লাইফটাকে এনজয় করতে হবে, মানি income ও করবো, খরচাও করবো। তো আপনি চাইলে সেই এজেন্সি করে নিতে পারেন, টুরিস্ট এজেন্ট, বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট করে আপনি টুরিস্টই করতে পারেন, বুক করতে পারেন, তাতেও লামসাম অ্যামাউন্ট আপনার পয়সা চলে আসবে। সেগুলো তো যদি আপনার পছন্দ না হয়, আপনি তো বসে বসে নিজের সেলফিটা তুলছেন, কোনো একটা ভালো প্রফেশনাল জায়গায় গিয়ে একটু ফটোগ্রাফিটা শিখে নিন না, বেশি খরচা তো নয়, সেখান থেকেও আপনার income টা চলে আসবে। আর সবচাইতে পপুলার জিনিস হচ্ছে এখন বর্তমানে যেটা হচ্ছে ফ্যাশনেবল জিনিস, ব্রাইডাল মেকআপ। এখন আপনি দেখুন সেই জন্ম থেকে মৃত্যু অবধি ব্রাইডাল মেকআপ অ্যাভেলেবিলিটি। আপনি বিয়ে বাড়ি যাবেন, ছানা থেকে ছানার মা পর্যন্ত একদম পুরো ফের একদম মেকআপ করে রেডি, সাজুগুজু করতে রেডি। এটা খারাপ দিক নয়, কারণ মানুষ সাজতে চাইছে, তার ভালো লাগে সাজতে, তাই সে করছে। তো আপনি তাদেরকে হেল্প করুন। আপনি যদি কাজটা শিখে একটা মানুষকে শৌখিনতা দান করতে পারেন, সেখান থেকে তো আপনারই ভালো, আপনার income চলে আসছে ওখান থেকে, অসুবিধাটা কোথায় আপনার? আপনি দেখুন, আপনি যদি বারবার ভেবে থাকেন যে ওরা তোদের পয়সা আছে, তোরা এই করছিস, তোদের এই আছে, আর বাবার মেলা টাকশাল আছে, হুম তোরা কি বুঝবি, তোদের তো অভাব কোথায়, এই সব সিম্প্যাথি মার্কা কথাবার্তার দিন শেষ। চায়ের দোকানে চা খাওয়া হয়ে গেলে ভাতটা কি হয় ছুঁড়ে ফেলে দেয়। আপনি সিম্প্যাথি দেবেন বেশি দিন, আপনাকে ছুঁড়ে ফেলে দেবেন ভাঁড়ের মতো। সিম্প্যাথি বেশি দিন কেউ নিতে চাইবেন আপনার কাছ থেকে, একঘেয়ে হয়ে যাবেন আপনি। তাই নিজে যদি মনে করেন যে আমাকে সমাজে টিকে থাকতে হবে, তাহলে আপনাকে সমাজের তালে তাল মিলিয়ে চলতে হবে। কে বলে রাস্তায় টাকা ওড়ে না? এই যে টাকাগুলো আপনাকে দেখালাম, এই ওয়েগুলো, এগুলো সব রাস্তাতেই আছে। আপনি একবার ভাবুন না, আপনি একটা পরিবেশে বাস করছেন, আমাদের একটা এমন একটা মানুষকে দেখান তো যার কোনো বন্ধু নেই, অন্তত দুটো পরিচিত তার আছে। তাহলে সেই দুটো পরিচিত লোককে যদি সে বলতে পারে, কনফেস করতে পারে নিজের যে আমার একটু কাজের এইগুলো করবো ভাবছি কি হবে, সাহস করে আপনাকে বলতে হবে নিজেকে গিয়ে, কারণ খিদেটা আপনার, আপনার হাঁড়িতে চাল নেই, পাশের বাড়ির লোকটা এসে আপনাকে চালটা দিয়ে যাবে না যে তোর হাতে চাল নেই, এটা বাবা চাল নেই, ফরগেট it বস। আপনার হাঁড়িতে চাল নেই, চাল আনার দায়িত্ব আপনার।
আপনাকে সেই চালের রাস্তাটা আপনাকে বার করতে হবে। তাই সেই রাস্তা বার করতে হলে আপনাকে লজ্জাটাকে সরাতে হবে নিজের শরীর থেকে আগে। আপনাকে ইনকামের রাস্তাটাকে বুঝতে হবে। আপনি যতক্ষণ না আপনি যুগের সঙ্গে তাল মেলাতে পারছেন, আপনি কিন্তু বেশি দিন টিকে থাকতে পারবেন না। এগুলো আপনাকে জানতে হবে সব। তো এখন আরো বিজনেস আরেকটা বলছি আপনাকে, বর্তমানে খুব পপুলার বিজনেস, বর্তমানে মনে করুন দীর্ঘদিন ধরে চলে আসছে, এখন আরো বেশি পপুলার হয়ে যাচ্ছে। কোচিং সেন্টারগুলো লক্ষ্য করে দেখুন, একটা স্টাডি সেন্টার যেগুলোতে বিভিন্ন জবের স্টাডি দেওয়া হয়, যেখানে জিকে টিকে পড়ানো হয়, ম্যাথ সব বিভিন্ন সাবজেক্ট পড়ানো হয় যেখানে করে, এগুলো খুব ভালো চলছে। তো যারা ভালো স্টুডেন্ট আছে বা আছেন, তারা তো এগুলো খুলতে পারেন। কিছুজন একটা টিমমেট বানিয়ে সেগুলো একটা ওপেন করে কিছু স্টুডেন্টকে আপনারা পড়ালেন, আপনাদের নিজেদের স্টাডিটা হয়ে গেল, আপনার income টাও চলে আসলো ওখানে করে, প্লাস অন্যজনকে আপনি স্টাডি দিতে পারলেন। আপনি তো বাড়ি গিয়ে বলছেন, বলে সালা অমুক স্যারের কত ছাত্র, প্রচুর income. আরে বস, ওই income টা কিন্তু আপনি করে দেননি, একদিনে হয়নি ওনার ওটা। উনি ধৈর্য ধরে নিজের লজ্জা বর্জন করে সাহস নিয়ে কাজটাতে নেমেছিল, তাই তার আজ এই অবস্থা। যে আপনাকে পেশেন্স এবং লজ্জা দুটোকেই আপনি এক জায়গায় জড়িয়ে রাখলে হবে না। আপনি ধৈর্য ধরে বসে আছেন, আমাকে লজ্জা বসে আছে, সে নতুন বইয়ের মতো পাবেন না কাজ, কেউ দেবে না আপনাকে কাজ। কার দায়িত্ব দিচ্ছে আপনাকে কাজ দেওয়ার? নিজের পথ নিজেকে বেছে নিতে হবে। আমাদের দেশে সারা পৃথিবীতে টাকার গাছ লাগানো আছে, আপনি যদি সেই সঠিক গাছের জায়গায় যেতে পারেন, অবশ্যই আপনি টাকা ছিটে নিতে পারবেন। আপনি যদি সঠিক রাস্তা যেতে পারেন, আপনি দেখবেন রাস্তায় টাকা উড়ে বেড়াচ্ছে। শুধু আপনাকে পজিটিভিটি রাখতে হবে নিজের মধ্যে, ধৈর্য রাখতে হবে নিজের মধ্যে, কনফিডেন্স রাখতে হবে নিজের মধ্যে। শুধু নিজে যে কাজটা করছেন তার উপর ধ্যানমগ্ন হয়ে আপনাকে সামনে দিকে এগিয়ে যেতে হবে। হতে পারে একদিন লস, আজকে লস হচ্ছে কালকে লাভ হবে, ভয় পাচ্ছেন কেন? যেটুকু লস হচ্ছে সেটুকু রিকভারি করার চেষ্টা করুন, যেমন এটা ভুলের জন্য হয়তো হচ্ছে, সেটাকে আপনি রিকভারি করুন, একটু স্টাডি করুন সেটা নিয়ে, ব্যাস মিটে গেল।
একটু ভেবে দেখুন ব্যাপারটাকে। টাকা income করা খুব একটা কঠিন কাজ নয়, যদি আপনি সঠিক পথ এবং সঠিক পদ্ধতি জেনে থাকেন। শুধু আপনার এই মগজটাকে লাগাতে হবে। মাথাটা দিয়েছে ভগবান শুধু চুল রাখার জন্য নয়, কিছুটা বুদ্ধিও রাখুন এখানে করে, যেটা আপনার পকেট মানি ভরতে সাহায্য করবে, যেটা আপনার মুখে দুটো অন্ন তুলে দিতে পারবে। আপনার ফিউচার যারা আপনার উপর ভরসা করে যারা বাড়িতে থাকছে, তারা জানবে যে আমার বাড়ির একজন কেউ এই কাজগুলো করছে, আমি তার থেকে শিখবো, ওই কাজটাকে আমি আরো বড় করব। এগুলো আপনার দায়িত্ব। ভেবে দেখুন, যদি কথাগুলো মনে হয় সঠিক, একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে রাখবেন। আর যদি ভুল মনে হয় কোনো তথ্য, অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের জানাবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়। শুধরানোর অবশ্যই চেষ্টা করব এবং আগামী দিনে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব।